আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অবস্থান করছি জীবননগর উপজেলার মিনেশপুর ইউনিয়নে। এখানে আমরা আজকে একটি পেয়ারা খেতে এসেছি। পেয়ারা খেতে একটু দেখান, পুরো গাছ কিন্তু একেবারে লাল হয়ে গেছে। এখানে কিন্তু আমরা আজকে পরীক্ষামূলকভাবে আমাদের মিরাকেল গ্রোথ মাটির যেটা অনুখাদ্য সেটা আজকে ব্যবহার করব এই ক্ষেতটাতে। দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি পাত্রে কিন্তু ইউরিয়া সার দেওয়া হয়ে গেছে। জাস্ট এখন আমরা এই মিরাকেল গ্রোথ এই পেয়ারা ক্ষেতটাতে ব্যবহার করব, কেননা আমরা এর আগেও মিরাকেল গ্রোথ অন্যান্য পেয়ারা ক্ষেত্রে ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা পেয়েছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি, এটা ব্যবহার করব পরীক্ষামূলকভাবে। কারণ যেখানে অবস্থান করছি এই বাগানটা হিউজ পরিমাণ আয়তন, কিন্তু আজকে আমরা পরীক্ষামূলকভাবে এক বিঘাতে ব্যবহার করতেছি। তো আপনারা এটা একটু মিশান ভাই, কিভাবে আমরা মিক্স করতেছি সেটাও দেখাই দিই। হ্যাঁ, একটা গামলা একটা করে দিয়ে দেন, কারণ যত সুন্দরভাবে আপনি মিক্স করবেন এর কার্যকারিতা ততটা ভালো আসবে। আচ্ছা না, আপনি ওইটা আপনি এবারে ছিটাইয়ে দেন। হ্যাঁ, গোড়ায় গোড়ায় ছিটাইয়ে দেন, একেবারে গোড়া না, গোড়া থেকে 4 আঙুল 5 আঙুল দূরে।